নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করতে চলেছি যে বাড়িতে বসে পাখি পালন করে কিভাবে 10,000 টাকা ইনকাম করা যায়, সেটা নিয়ে আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। চলুন বন্ধুরা, আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। তো সবার প্রথম বলি, অনেক বন্ধুরা রয়েছেন বিভিন্ন রকম কাজকর্ম করে থাকেন, পাশাপাশি চান যে আরও কিছু কাজকর্ম করে এক্সট্রা ইনকাম করতে চান। সে সমস্ত বন্ধুদের হাতে এক্সট্রা কোনো ইনকামের কোনো কিছু থাকে না, সে সমস্ত বন্ধুরা অনেক চিন্তায় রয়েছেন। সে সমস্ত বন্ধুদের জন্য আজকের ভিডিওটি স্পেশালি, সেই সমস্ত বন্ধুরা অবশ্যই মন দিয়ে দেখবেন ভিডিওটি। তো বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এসেছি আজকের স্পেশাল ভিডিওটি। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর পাখি রয়েছে। এখানে এই পাখিগুলোর নাম কিন্তু baazrigar pakhi, অনেকেই চেনেন, অনেকেই বদ্রি পাখি বলেন। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে চেনেন এই পাখিটিকে। তো এই বন্ধুরা, এই পাখিগুলোকে দেখতে যেমন সুন্দর তেমন পালন করাও খুবই সহজ। আর এদের একটু পালন করতে হলে একটু শৌখিন একটা ঘর করতে হবে, একটা আলো বাতাসযুক্ত পরিবেশের মধ্যে, তারপরে কিন্তু আপনাকে পাখি পালন করা শুরু করতে হবে। আর পাখি পালনের এই পাখিগুলো হচ্ছে একটা বিদেশি পাখি, এরা একটা পরিবেশের মধ্যে থাকে। আর সেই পরিবেশটি কিন্তু আপনাকে এই ঘরটি যে ফার্মটি তৈরি করবেন, এই ফার্মটির মধ্যে যে সেই পরিবেশটি দেওয়ার চেষ্টা করতে হবে আপনাকে। আর বিভিন্ন ধরনের এদের প্রাকৃতিক পরিবেশের জন্য বিভিন্ন রকম খাবার দাবারও রয়েছে, বিভিন্ন রকম ব্যাপার রয়েছে, সে সমস্ত জিনিসটা একটু মেনটেন করতে হয়। তো বন্ধুরা, সে সমস্ত সামান্য কিছু জিনিস মেনটেন করলে কিন্তু আপনারা এই পাখিগুলোকে পালন করতে পারবেন, অবশ্যই আপনাদের কোনো প্রবলেম হবে না সেটি নিয়ে। তো বন্ধুরা, এটি আপনার বাড়িতে যে কোনো একটা আলো বাতাসযুক্ত পরিবেশ জায়গা নির্বাচন করে কিন্তু এই পাখিটিকে পালন করতে পারেন। অবশ্যই আপনারা বিভিন্ন রকম কাজ করে থাকেন, তার পাশাপাশি কিন্তু এই পাখি পালন করতে পারেন। আর এই পাখি পালন থেকে ভালো রকম একটা পার্ট টাইম ইনকাম করতে পারবেন, যেটা বাড়িতে আপনাকে ইনকাম দেবে। অবশ্যই আপনার বাড়ির খরচ খরচা টানার জন্য সুবিধা হবে, আপনার একটা পার্ট টাইমের ইনকামও হয়ে যাবে। যে সমস্ত বন্ধুরা নতুন কচিকাঁচা বন্ধুরা রয়েছেন, সে সমস্ত বন্ধুরা যারা পড়াশোনা করছেন বা অন্য কোনো কাজ শিখছেন, তার পাশাপাশি কিন্তু হাত খরচ বা নিজের খরচ চালানোর জন্য একটা জিনিস করতে চান কোনো কাজকর্ম, সেই সমস্ত বন্ধুদের জন্য এটা একটা ভালো জিনিস। তো এই পাখি পালন করে কিন্তু সে সমস্ত বন্ধুরা কিন্তু হাতের খরচ বা ইনকাম করতে পারবেন। আর যে সমস্ত বন্ধুরা অন্যান্য কাজ করছেন, যারা প্রাপ্তবয়স্ক বন্ধুরা রয়েছেন, সে সমস্ত বন্ধুরা ঘর সংসার করছেন, সে সমস্ত বন্ধুরা চাইছেন যে এক্সট্রা ইনকাম করতে চান শৌখিন একটা ভালো কাজ করে, তো বন্ধুরা সেই সমস্ত বন্ধুদের জন্য এই পাখি পালন হচ্ছে খুবই একটা শৌখিন কাজ। আর এই পাখিটি পালন করতে হলে সুন্দর একটা ঘর তৈরি করে নিতে হবে বন্ধুরা, একটা আলো বাতাসযুক্ত আর একটা ভালো পজিশন মতো। আর ঘরটির করার জন্য কিছু নিয়ম কানুন রয়েছে, সেটা মেনে কিন্তু আপনাকে ঘরটি তৈরি করতে হবে। তারপরে কিন্তু আপনারা পাখি পালন শুরু করতে পারেন। আর এই পাখি পালন থেকে আপনারা অনেক রকম ইনকাম শুরু করতে পারবেন। আপনারা এর বিভিন্ন রকম ইনকাম রয়েছে, সে সমস্ত ইনকাম কিন্তু আপনারা পরবর্তী ভিডিওতে, এই ভিডিওতে আলোচনা করব, আরও পরবর্তী কিছু ভিডিও আসবে তার মধ্যেও আলোচনা করব। আমি আগের ভিডিওতেও কিছু আলোচনা করেছি, এই ভিডিওতে আলোচনা করছি যে আপনারা কিভাবে বাড়িতে বসেই 10,000 টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের জন্য এই ভিডিওটি আজকের। তো বন্ধুরা, আপনাকে একটা কাউন্টিং হিসাব রয়েছে, সেই সমস্ত হিসাবে লক্ষ্য করে কিন্তু আপনাকে পাখি পালন করতে হবে। আর সেই কতগুলি পাখি পালন করলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন 10,000 টাকা, সেটি নিয়েই আলোচনা করব আজকের। অনেক বন্ধুরা রয়েছেন যে পাখি পালন অলরেডি করছেন বা করবেন বলে ভাবছেন। তো সে সমস্ত বন্ধুরা ভাবছেন যে কতগুলি পাখি পালন করা যায়, পালন করলে কিন্তু 10,000 টাকা ইনকাম হবে। তো বন্ধুরা, সেই সমস্ত বন্ধুদের একটা হিসাব দিই যে আপনারা 100 পাখির উপর একটা হিসাব রয়েছে, যেটা 50 থেকে 60টা বাচ্চা আপনি 100 পাখি পালন করে পাবেন। তো আপনারা 50 থেকে 60টা বাচ্চা বিক্রি করলে কিন্তু এরা জোড়া কিন্তু এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রেট চলছে। তার মধ্যে আমার এরিয়ায় পাইকারি রেট যেটা ব্যবসায়ীরা নিয়ে যান বাড়ি থেকে, তারপরে মার্কেটে অন্য দামে তাদের একটা রেট রয়েছে, সেই রেটে ওই ব্যবসায়ীরা বিক্রি করেন। যেটা পাইকারি গ্রামে গঞ্জে যেসব সমস্ত রেট দিয়ে নিয়ে যাচ্ছেন, এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা 250 টাকা প্লাসে রেট চলছে, 250 টাকা প্লাসের উপরে রেট চলছে। তো বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা পাখি পালন করছেন সে সমস্ত বন্ধুরা জানেন অবশ্যই। তো তাও বলে রাখি যে 250 টাকার প্লাসে রেট চলছে। আর এই 250 টাকা প্লাস রেটে জোড়া হিসাবে চলে আর কি। এই 250 টাকার উপরে যে রেটটা চলছে সেটা হচ্ছে জোড়া হিসাবে চলছে। আপনারা পিস হিসাবে পাখি বিক্রি করতে পারেন, একটা জোড়া হিসাবে একটা দাম ধরা হয়। যখনই আপনি ব্যবসায়ীকে দাম জিজ্ঞেস করবেন, জোড়া হিসাবে আপনাকে বলবেন এত টাকা জোড়া। তো বন্ধুরা, যেটা 250 টাকা প্লাস হিসাবে জোড়া চলছে, 60টা পাখি যদি বাচ্চা যদি হয় 100 পাখির ওপর, মানে 50 জোড়া পাখি। তো আমি এখানে একটা হিসাব দিচ্ছি, আপনারা 60টা বাচ্চার উপরে কত পাচ্ছেন, 30কে কিন্তু আপনারা 250 দিয়ে গুণ করলে যে টাকাটা হয় 7500। তো বন্ধুরা, আপনারা দেখবেন যে একটা পাখি পালনের একটা খরচ হয়েছে, যে খরচটা হচ্ছে খাওয়া খরচ, ওষুধপত্র খরচ, এটা হচ্ছে মেনটেন চার্জেস। তো বন্ধুরা, আপনারা যে কোনো একটা ব্যবসা করেন, সেই সমস্ত ব্যবসার মধ্যে আপনাদের 50% কোনো জিনিসে লাভ থাকবে, কোনো জিনিসে 10%, 30% এরকম করে লাভ থাকে। তো বন্ধুরা, এই পাখি পালন একটা বিজনেসের আকারে যদি আপনারা ধরেন, এই পাখি পালন করে আপনাদের কিন্তু 50% লাভ থাকবে। আপনারা যে খাওয়া খরচটা করবেন, সেই খাওয়া খরচটা বাদ দিয়ে আপনার যে হিসাব দাঁড়াবে, সেই হিসাব অনুযায়ী বন্ধুরা 50% লাভ রয়েছে। বন্ধুরা, এটা 50% লাভ করা কোনো মুখের কথা, গল্প নয়। বন্ধুরা, যেটা 50% লাভ যে কোনো ব্যবসায়, এটা একটা ভালো ব্যবসা, ভালো একটা র্যাঙ্কের ব্যবসা। বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা জানেন না এই হিসাব, তারা অনেক রকম মার্কেটে ব্যবসা চালু করেন, সেই সমস্ত ব্যবসায় অনেকে 10%, 20%, 30% এরকম করে লাভ রাখছেন। তো বন্ধুরা, এই পাখি পালন করে সোজাসুজি আপনারা যেটা 50% মানে 50% আপনারা লাভ করতে পারবেন, যেটা হচ্ছে আপনার হাফ খরচ হাফ লাভ। তো বন্ধুরা, হাফ খরচ হচ্ছে এদের খাওয়া খরচ। এদের খাবারের দাম অনুযায়ী আজকালের বাজারে যেটা দেখা যাচ্ছে, আপনারা হাফ টাকার খাওয়া খরচ করবেন আর হাফ টাকা আপনার লাভ থাকবে। তো বন্ধুরা, আমি যদি বলি একটা এই 100 পাখির উপর একটা হিসাব দিয়েছি যে ৭,৫০০ টাকা ইনকাম আপনার। তো বন্ধুরা, সেই হিসাবে আপনারা কতগুলি পাখি পালন করবেন? আপনাদের 150 থেকে 200 পাখি পালন করতে হবে। আপনারা 150 থেকে 200 পাখি যদি আপনারা পালন করেন, তাহলে কিন্তু আপনার গড়পড়তা একটা ইনকাম হবে, যেটা হচ্ছে 10,000 টাকা ইনকাম। যেটা আপনারা একটা হিসাব লাগাতে পারেন, 100 পাখি দিনে 1 কিলো খাবার খায়, আবার যদি বাচ্চা হয় তাহলে 500 খাবার আরও এক্সট্রা লাগবে। তো 100 পাখির উপরে আবার বাচ্চা খাবার, তাহলে 500 খাবার মানে 1.5 কিলো খাবার দিনে লাগবে। আপনারা যদি বিনা ব্রিডিংয়ে অ্যাডাল্ট করার জন্য আলাদা রাখেন, তখন কিন্তু খাওয়া খরচ কম লাগবে। আর যদি ভাঁট লাগিয়ে দিয়েছেন, তারপরে বাচ্চা ফুটেছে, আর তারপরে আপনাদের যে খাওয়া খরচটা সেটা কিন্তু আগের থেকে বেড়ে যাবে। যেটা 100 পাখির উপর হিসাব হতো, সেটা তখন বাচ্চা নিয়ে হিসাব হবে। আপনার ভাঁড়ে কতগুলি বাচ্চা আছে সেটি নিয়ে হিসাব হবে, তারপরে কিন্তু আপনার লাভ থাকবে। তো বন্ধুরা, আপনারা একটা আমি যেটা বাস্তবের যেটা অভিজ্ঞতা সেটি সেই হিসাবে যদি বলি, আপনাদের 50% লাভ 50% খরচ। আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো।